মারুফ ভাই, এত ডেলিভারি
হ্যাঁ ভাই, ভাই এত ডেলিভারি ভাই, ডেলিভারি দিয়ে শেষ করতে পারতেছি রে ভাই।
অফার দিচ্ছেন নাকি?
ভাই কোম্পানি দিয়ে দিচ্ছে উড়া দুরো অফার ভাই, একটার দামে সাতটা ভাই,
উড়া দুরা অফার, একটার দামে
সাতটা দিচ্ছে আজকে ভাই কোম্পানি।
সাতটা। ভাই কি জিনিসটা কি?
এই যে ভাই এসে ভাইরাল থ্রি ডি বেডশিট ভাই, এখন নতুন রূপে আসছে ভাই।
বিছানা চাদর। ওরে বাবা রে বাবা, লাল টকটকা ভাই সূর্যমুখী ফুল। আজকে নাকি এই থ্রি ডি প্রিন্টের বিছানা চাদর একটার দামে সাতটা পাবেন। কিন্তু ভাই বিছানা চাদর বুঝলাম, আবার সাতটা কি কি পাবে?
এই যে খেয়াল করুন ভাই, খেয়াল করুন, দুটো পর্দা পাবেন, এরপর আপনার দুটা মাথার বালিশের কাভার ভাই,
কি কি পাবে? দুইটা পর্দা। ওরে বাপ রে বাপ, মানে সবই কি ম্যাচিং?
একবার সবকিছু ম্যাচিং ম্যাচিং থাকবে ভাই।
এ একটা, এ একটা মাথার বালিশ,
জি, এরপর থাকবে আপনার কিং সাইজ একটা ফুল বালিশের কাভার ভাই,
কোল বালিশের কাভারও পাবেন সেম প্রিন্ট করা।
একদম ম্যাচিং ম্যাচিং।
আচ্ছা আচ্ছা,
এরপর একটা ভাই বিছনা চাদর কয়টা আছে ভাই?
বিছানার চাদরও পাবেন হচ্ছে একটা, তাহলে দুই দুইটা হচ্ছে আপনার পর্দা, দুইটা মাথার বালিশ, চারটা, একটা বিছানা চাদর পাঁচটা, কোল বালিশের কাভার ছয়টা।
জি, এখানে জি জি চারটা, পাঁচটা, একটা কোল বালিশের কাভার ছয়টা। আজকের লাইভের বিশেষ আকর্ষণ ভাই, একটা কার্পেট থাকবে ভাই, পায়ের নিচে একটা কার্পেট থাকবে ভাই।
হ্যাঁ, এই পায়ের নিচেও এইটাও একবার ম্যাচিং ম্যাচিং।
এটা একবার ম্যাচিং ম্যাচিং ভাই, বললাম না রুম হবে এখন ফাইভ স্টার হোটেল ভাই।
ও রে, মানে আপনার রুমটা হয়ে যাবে ফাইভ স্টার হোটেল।
জি ভাই,
কিন্তু ভাই এত সুন্দর জিনিসের মধ্যে ভাই এই যে পা যে দিমো, তাও তো আমার ভয় লাগে।
হ্যাঁ দেন, কিচ্ছু হবে না ভাই, সমস্যা নেই, আপনার পা দেন, যা খুশি করেন, এটা যেমন আছে তেমনই থাকবে ভাই।
তার মানে একটা বিছানা চাদর কিনলেই আপনারা এই সাতটা আইটেম পেয়ে যাবেন একেবারে ফ্রিতে।
আর জি অবশ্যই ভাই, কালার আছে অনেক ভাই, আপনার একে একে সবগুলো কালার দেখিয়ে দিব।
ভাই আপনার কাছে কি কালার একটাই?
আর এটা কিন্তু আপনার আজকে দেখবে ভাই বারোটার বেশি কালার, এছাড়াও ভিডিও তো বারোটার বেশি দেখাবো, আর এছাড়াও এর বেশি আরো থাকবে।
আজকে কয়টা কালার দেখাবেন? আচ্ছা
আপনারা ইমুতে হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমরা আরো কালার দিয়ে দিব।
আচ্ছা, তুলে ধরেন দেখি এটা। ওরে বাপ রে বাপ, ভাই এটা সব ধরনের খাটে হবে তো?
দেখেন খেয়াল করেন, একেবারে কিং সাইজ, সাত ফিট বা আট ফিট যে কোনো খাটে অনায়াসে হয়ে যাবে ভাই।
আচ্ছা, তো এটাও কিন্তু ভালো লাগছে। আমি একটু এইভাবে ক্যামেরাটা ধরি, আপনারা ঠিক এইভাবে স্ক্রিনশটটা নেবেন। আচ্ছা, আমরা বালিশের কাভারের একটু ডিজাইনটা দেখাই, সেম টু সেম একবার দেখেন এই যে, ও রে, মনে হয় ফুলের উপরে আপনি মাথা দিয়ে ঘুমাবেন।
আচ্ছা অবশ্যই অবশ্যই দেখেন, একেবারে সবকিছু ম্যাচিং ম্যাচিং থাকবে।
মানে খাটের পাশ থেকে যারা দেখবে তারাও কিন্তু সেম ডিজাইনটা দেখতে পাবেন,
কোনটা থেকে কোনটা নেবে, একটা থেকে আরেকটা আরো বেশি সুন্দর, আরো বেশি আকর্ষণীয় ভাই।
আরো বেশি আকর্ষণীয়। আচ্ছা, জাস্ট খালি আপনারা স্ক্রিনশট মেরে ভাইদের স্ক্রিনে কিন্তু ইমো নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে, ওইখানে পাঠিয়ে দিবেন। এই যে আবারও সেই ভাইরাল কালার।
বিলু ভাই Viral colour.
আচ্ছা, আপুদের কিন্তু সবচেয়ে পছন্দের একটা বিছানা চাদর এটা আপনাদেরকে দর্শক দেখানো হচ্ছে। প্রত্যেকটা সাথেই কিন্তু ম্যাচ করা থাকবে সবকিছু, মানে একটা বিছানা চাদরের দাম দিয়েই সাতটা পেয়ে যাচ্ছেন আপনারা আজকে।
জি অবশ্যই। বিলু ভাই আজকে কিন্তু আবার বলতেছি ভাই, আজকে থাকবে অর্ধেকের চেয়ে কম দামে থাকবে। তো আমাদের এই পুরো টোটাল কমপ্লিটলি যে প্যাকেজটা, এটার দাম হচ্ছে অনলি ফর তিন হাজার আটশো পঞ্চাশ টাকা ভাই।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মারুফ ভাই, আল্লাহ হাফেজ।
হ্যাঁ, এই কামনা করি। আল্লাহ হাফেজ ভাইয়া।